আমার বার্থডে সেলিব্রেশন হচ্ছে, আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই এ দেখো আমার দিনের বেলা মনে ছিল, সন্ধ্যে রাতেও মনে ছিল, তারপর আর খেয়াল নেই যে আজ আমার বার্থডে। এত রাত্রে কেক কোথায় পেলি?
কেক এনে রেখেছিলাম।
কখন? কোথায়?
7টার সময়।
তাই?
হ্যাঁ।
এই জন্যই মনে হয় ওরা বলছিল ঘুমাবা না। এটা কালকে খাবো,
কেক খাও একটু।
আর খাবো না।
কেকটা রেখে দাও, এটা আমি রেখে দিচ্ছি, কালকে খাবো।
আর কি বলবো বন্ধুরা, ব্লগটা স্টার্ট করেই দিলাম রাত 12টা বাজার সাথে সাথে, কিন্তু পুরো ব্লগটা কন্টিনিউ করো, ঠিক আছে? সকালবেলা হবে, মায়ের কাছে যাব, সারাটা দিন কালকের খুব ভালো কাটবে, কিন্তু তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে।
সকালবেলায় উঠে বাবাকে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমি বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। এবার কি বলো তো, বাবাকে নিয়ে গেলাম না, আমাদের গাড়িটা তো সার্ভিসিংয়ে দেওয়া রয়েছে, এখনও শোরুম থেকে বাড়িতে আসেনি। আর টোটোর হাওয়ায় নিয়ে যাওয়া নিয়ে আসা, আমি সকালেই চলে আসবো একদম সকালে, ওই জন্য আমি আর বাবাকে নিয়ে গেলাম না। তবে বাবার খাবার দাবার চলে আসবে দুপুরবেলা। আর আমি বারবার সাবধান করে দিচ্ছি, আমি যতক্ষণ বাড়িতে থাকবো না তুমি যেন রাস্তায় বেরোবা না, কোথাও দূরে যাবা না। মানে সব সময় যখন আমি বাড়ি থেকে বেরোই, বেরোনোর আগে যেই কথাগুলো বলে রাখি সেইগুলোই বলছি। এই শীতের মধ্যে আর ঘরে যেতে ইচ্ছে করছে না, ঠান্ডা ঠান্ডা ভাব। আর মা যেহেতু এখানটায় করে রান্না করছে, ওই জন্য এখানে আমি সোহিনী সব বসে রয়েছি, ও রয়েছে নিচেই রয়েছে, তো ওই জন্য এখানটায় বসে বসে সবার সাথে গল্প করছি আর মায়ের রান্না করা দেখছি। সকালের খাবার সোহিনী বাড়ি থেকে খেয়েছে, তারপরে আমারও খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, আর আমার কর্তা তো খাবেই না বললেও, ওই জন্য এখন একটু চা খাওয়া হচ্ছে, চা আর বিস্কুট। আমার দিদা মামা সবাই রয়েছে, তো ভালো লাগলো আজকে সারাটা দিন। তবে আমার বোনটাকে খুব মিস করছি, ও দেখলাম এসে বাড়িতে নেই, বেড়াতে গেছে। তো যাই হোক, মামা এই দেখো আমার মামারও আজকে ছুটি আছে।
আজকের বিশেষ দিনে বিশেষ সত্যি কথাটা সবাইকে বলে দেবো মা, এত বছর যেটা সবাইকে আড়াল করা হয়েছে, বলবো?
বল। হ্যাঁ বল বল।
সত্যি মানে আজকের জন্মদিনের মতো একটা শুভ দিন, আজকেই সত্যিটা জানাচ্ছি। তোমরা কি এতদিন আমার মাকে আর আমাকে দেখে বুঝতে পেরেছো যে আমি আমার মায়ের কুড়িয়ে পাওয়া মেয়ে? মা সত্যিটা কি তুমি বলো তাহলে?
আমি কুড়িয়েই পেয়েছি। হাসপাতালে পড়ে পড়ে কাঁদছিলি, আমি কোলে করে তুলে নিয়ে লুকিয়ে বাড়ি চলে এসেছি।
কিন্তু আমাদের দেখে কেউ বুঝবে না যে আমি কুড়িয়ে পাওয়া মেয়ে।
না
আমার আসল মা বাবাকে খোঁজ পাওনি?
না
পাওনি আজ পর্যন্ত?
না,
এখন যদি স্বয়ং ভগবান এসে বলে এটা তোর আসল মা বাবা, আমি বিশ্বাস করবো না।
তুই একটা কুড়িয়ে পা, কুড়িয়ে পেয়েছে বদমাস মেয়ে, কুড়িয়ে পেয়ে একটা দেখা আমাকে।
রেগে গেলে বলতে না?
বাবা, বুকের ধন আমার মানিক, সাত রাজার ধন এক মানিক।
না আগে তো মজা করে বলতো, ও মা বলতে না মা মজা করে?
হ্যাঁ মজা করেই বলতাম, বাবা এ আবার কুড়িয়ে পাওয়া যায়।
মজা করলাম গো তোমাদের সাথে। এই দেখো মা আমাকে এই শাড়িটা দিয়েছে, আমি পরেও নিয়েছি। কেমন হয়েছে শাড়িটা জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে। শুধু শাড়ি না, এরকম একটা নাইটিও দিয়েছে আমার দিদা। আজকে দেখো দুটো গিফট পেয়ে গেছি। সোহিনী বলছে শাড়িটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে শাড়িটা লালের মধ্যে।
হ্যাঁ
এতক্ষণ মায়ের কাছেই ছিলাম, এই এখনো মায়ের কাছেই থাকবো। মা বারান্দায় রান্না করছে, দিয়ে ভাবলাম একটু আমি যেই শাড়িটা পরে এসেছি সেটাও তো চেঞ্জ করবো। আর এই শাড়িটা এত নরম, পরে একটু অসুবিধাও হচ্ছে না। শক্ত শাড়ি হলে আবার পরতে একটু কেমন কেমন লাগতো। এইখানেই তো আমার আর আমার মায়ের মধ্যে পার্থক্য। আমার মা কাজ খুব গুছিয়ে করে, যেটা আমার দ্বারা হয় না, ঠিক আছে। ব্লগেও দেখো অনেক ভুলভ্রান্তি থাকে, তোমরা শুধরে দাও কমেন্টের মাধ্যমে। ওই জন্যই মা বলে আমি তোকে কুড়িয়ে পেয়েছি তো। মা এখন নানপুরি ভাজা করছে। আচ্ছা মা, আজকের দিনে একটা কথা বলো, মানে আমার না জানা আমার ছোটবেলাকার যে কোনো ভালো একটা দিক, যে কোনো মন্দ একটা দিক।
বলো। হ্যাঁ হ্যাঁ,
প্রথমে বলো ভালো দিকটা আমার কি ছিল ছোটবেলায়?
মন্দ তো কিচ্ছু দেখিনি, শুধু মন্দর মধ্যে চা খাওয়ার জন্য আমুল দুধ রাখলে ছোটবেলায় ওইটা খুঁজে ও একটু খেত, শুকনো আমুল দুধটা খেতে ভালোবাসে। এটা ছিল ওর খারাপ দিক, যেটা খারাপ নয়, খুবই ভালো। তাছাড়া দুষ্টু তো কোনোদিন করেইনি। দুষ্টু কি জিনিস মানে আমি জানি না যে ওর দুষ্টুমি কি। একটা কাপও ভাঙেনি, একটা কিছুই না, একটা গ্লাসও ছুঁড়ে ফেলেনি, মানে এতটাই ভালো, একদম শান্ত, মানে খুব ভালো।
শান্ত ছিলাম এক কথায়, শুধু ছোটবেলায় খুব কান্না করতাম।
হ্যাঁ, কিন্তু ওর একটা বিষয় ছিল, হয়ে দিন থেকে পর্যন্ত টানা 4 থেকে 4.5 বছর একভাবে শুধু কেঁদেছে। ডাক্তার দেখিয়েও কান্না বন্ধ করতে পারিনি।
একটা নানপুরি সোহিনী টেস্ট করে দেখো কেমন হয়েছে। আর এই নানপুরিটা বাইরে আমার মামা বসে আছে, দিয়ে আসো।
ওমা,
বলো। এই তো সারা দিচ্ছি।
কিরাম বদমাশ মেয়ে, আমার মাকেও আমি ডাকতে পারবো না, ও এত হিংসে করে।
অনুষ্ঠান বাড়িতে যে নানপুরি দেয় না, আমার খুব ভালো লাগে।
ভালো লাগে,
এটা তো ভালো হয়েছে আমি সেটা বলছি না, অনুষ্ঠান বাড়িতে যেসব বাড়িতে দেয় আমি একটা জায়গায় দুটো নিই।
খেতে ভালো লাগে আর কি। সোহিনী তুই তো কথাই বলছিস না, তুই বল এতগুলোর মধ্যে কোন রান্নাটা সব থেকে বেশি ভালো হয়েছে?
সবগুলোই হয়েছে।
না তুই ক দিবি কোনটায়?
সবগুলোতেই তো
না ওইভাবে রেজাল্ট হয় না।
কথা সত্যি, ও ঠিকই বলেছে।
কোন সাবজেক্টে ক? তা ঠিক, সবকটাই ভালো হবে, এভাবেই হয়, সবকটাই ভালো হয়।
এভাবেই তো হয়, এভাবেই তো হয়।
কত চারটে কপায়
যে ভালো স্টুডেন্ট সে সব কিছুতেই ক পায়। মা এখন আমার জন্য থালা সাজাচ্ছে। বেগুন ভাজার উপরে এগুলো কি দিয়েছো মা, তিল না পোস্ত?
পোস্ত, এটাকে বেগুন সুন্দরী হয়েছে।
মা খুব সুন্দরভাবে থালা সাজিয়ে দিয়েছে, একটু কাছের থেকে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এ দেখো ভাজা ভুজে তো রয়েছে, বেগুন ভাজাটা দারুণ লাগছে, ওপরে পোস্ত দেওয়া। বলো মা।
হুম,
বেগুনি, সাদা ভাত,
ভেজ ডাল, নানপুরি, চানা মশলা, ফ্রাইড রাইস, মাংস,
আমার প্রিয় মাছের লেজা,
ভাতের সাথে মাছ, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস,
কত কিছু মা আমাকে বানিয়ে দিয়েছে।
এত খাবার থাকলে ঠিকঠাক বুঝে উঠতে পারি না কোনটা ছেড়ে কোনটা খাবো, ওই জন্য তৃপ্তি করে খাওয়াও যায় না। তবে যাক, সমস্ত রান্না আমি খেয়েছি অল্প অল্প করে, কোনোটা বাদ দিইনি। যেহেতু মা নিজে হাতে আমার জন্য আমার উপলক্ষে আজকে রান্না করেছে, বলেছে মনা পুরোটা না পারলে যেন অল্প অল্প করেও একটু একটু করে মুখে দিবি। তো কি করব এখন, বসে বসে খেয়ে নিই, আর আমার কর্তাও খাবে এবার।
এটা আমার জন্য আমি সাইড করে দিলাম, কারণ আমার ভালো লাগে না এটা। সাদা ভাতটা, এই ভাতটা হলেই হবে।
হ্যাঁ, তুমি তো সাইড করে দিলে।
সাইড করার জন্য তুমি আছো।
আমিও কি এত কিছু খাবো না?
আমাদের সবার খাওয়া হয়ে গেছে মা বাদে। মা এখন আমাদের মানে আমার শ্বশুরবাড়ির জন্য একটু খাবার গুছিয়ে দিচ্ছে, তো গুছিয়ে পাড়িয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবে। আর আমার ওই মা আর আমার কর্তার খাওয়া হয়ে গেছে, ওরা বেরিয়ে যাবে এখনই।
তুমি খেলে তুমি পরিষ্কার করছো?
আমি খেলাম, আমি পরিষ্কার করছি, মানে আমি এগুলো মুছতে পারি না, দেখো তো নেতা দিয়ে উবুর হয়ে হয়ে মুছি, মানে আমার অভ্যেস নেই, মানে পারছি না।
এটা তো অভ্যাস করলেই হবে।
হ্যাঁ, এখান থেকে অভ্যাস করে যাব, বাড়িতে এরকম লম্বা দিয়ে মুছবো তাহলে তাড়াতাড়ি হবে।
এখন আমায় বলছে কালকে সকালে যাব। হ্যাঁ,
হ্যাঁ, আমি আগেও বলেছি, তাও আর একবার ঝালিয়ে নিচ্ছি, কাল সকালে যাবো। হ্যাঁ, সকালে আমি চলে যাবো, অসুবিধা নেই। সকালে তুমি তো অত সকালে উঠে আসবে না, আমি যাব বাড়ি গিয়ে আমাকে কিছুটা এডিট করতে হবে, ভয়েস ওভার দিতে হবে, কালকে দুপুরে ধরো এই ভিডিওটা যাবে।
কিন্তু
ওই আমি ওই বুদ্ধকে বলেছি, ও তো সকালবেলা আমাদের বাড়ি আসে কাজে যাওয়ার আগে, স্কুটির চাবিটা টেবিলের উপর রেখে দিও তো। এ দেখো কি বদমাইশি করলো, কি করলে আর টাইম কলের জল বেরোবে না।
দেখো তুমি আর বেরোবে না।
কেন এরকম করো কেন তুমি? জল পড়ছিল এখনই। ই মা সত্যি না, এ তো পড়ছে, সেভাবে পড়ছে না। সাবধানে যাবা সব, আমার সাবধানে যাবা।
হ্যাঁ,
আমি কাল সকালে চলে যাব।
সকালে খুব ঠান্ডা হলে ঠান্ডা, তারপর যাব না।
না, সকাল সকালই যাব আমি। দেখো জানলায় বসে খুব সুন্দর রোদ্দুর পোয়ানো যাবে। এখন প্রায় 4টে বেজে গেছে, সমস্ত কাজ কমপ্লিট হলো। মা আর আমি দুজনা মিলে ধোয়া মাজা ঝাড় দেওয়া যা ছিল সব করে নিলাম। আর ওরা তো বাড়ি চলেই গেছে, এতক্ষণ মনে হয় পৌঁছেও গেছে, এর অনেক আগেই পৌঁছে গেছে বলো মা।
হ্যাঁ,
তো এখন বিশ্রাম নেবো। মা বিকালে দোকান খুলবে নাকি?
না আজকে বিশ্রাম, আজকে আমার অনেক খাটনি হয়েছে না।
আজকে পরিশ্রম বেশি হয়ে গেছে মায়ের, তাই আজকে বিশ্রাম নেবে। আর আজকে তো তেমন কোনো কাজ নেই, রাতের রান্নাও নেই, বিকালে শুধু চায়ের নেশা আছে, চা করে খাবে। তো তাছাড়া আমরা ঘরেই সময় কাটাবো একদম পুরো, মানে কালকে অবধি। কালকে আমি সকালে বাড়ি চলে যাব। আর আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করে দেবো, ফোনে বেশি চার্জ নেই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কালকে থেকে।